সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফিহি খুলিকা আদম, জুমার দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি কুবিত, ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নেওয়া হয়েছে। ওয়াফিহি নাফখা, জুমার দিনে সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওয়াফিহি সাকা, ওই দিনই সকল মানুষ বেহুশ হয়ে যাবে। ফাকসিরু আলাইয়া মিনাস সালাহ, ওই দিন বেশি পরিমাণে তোমরা দরুদ শরীফ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কারণ তোমাদের দরুদ আমার সামনে পেশ করা হয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা তু'রাদু সালাতানা আলাইকা ওয়া কাদ আরামতা। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মারা যাওয়ার পরে আপনিও তো গলে যাবেন, তা আমাদের দরুদ আবার আপনার সামনে কিভাবে পেশ করা হবে? রসুল বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করে দিয়েছেন নবীদের শরীরকে ভক্ষণ করা থেকে, অর্থাৎ নবীদের শরীরকে কবরের মাটি খাইতে পারে না। অর্থাৎ নবীদেরকে কবর দিলে তাদের শরীরটা যেভাবে কবর দেওয়া হয়, কবরের মধ্যে তাদের অক্ষত শরীর থাকে, নবীদের শরীরকে কবরের মাটি খেতে পারে না। তাহলে নবীদের যেখানে যেখানে কবর আছে, রসুলের হাদিস অনুযায়ী, নাসাই শরীফের হাদিস, তাদেরকে যেভাবে কবর দেওয়া আছে ওইভাবে নবীদের শরীর কোথায় আছে? কবরের মধ্যে আছে। আমার প্রিয় ভাইরা, হযরত আম্মার ইবনে ইয়াসির থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আ'তাহু আসমা আল খালায়েক। আল্লাহ পাক একজন ফেরেশতাকে আমার কবরের দায়িত্বভার দিয়েছেন এবং তাকে সমস্ত মাখলুকের নাম তার হাতে আল্লাহ পাক দিয়েছেন। ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যে কেউ আমার উপরে দরুদ পাঠ করলে, ইল্লা আবলাগানি বিইসমিহি, সে তার নাম ধরে আমাকে বলে দেয়, ওয়াসমা আবিহি, এবং তার বাবার নাম সহ বলে, হাদা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা, অমকের ছেলে অমক অমক দেশ থেকে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে সালাম দিছে, আপনার উপরে দরুদ পড়ছে। রসুলের সামনে যদি আপনার আমার বাবার নাম সহ আপনার আমার পরিচয় দিয়া ফেরেশতা বলে অমকে দরুদ পড়ছে, তাহলে কত বড় সৌভাগ্য আপনার আমার মতো একজন সাধারণ মানুষ আপনার আমার নাম সহ রসুলের সামনে পেশ করা হয়।